আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, আশা করি সকলেই অনেক বেশি ভালো আছেন। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার মরিচ হলুদ ধনিয়ার আড়তে। দর্শক বন্ধুরা, মরিচ ধনিয়া হলুদের আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজারে দেশি মরিচ এবং ইন্ডিয়ার মরিচ, হলুদ, তেজপাতা, ধনিয়া কেমন দামে বেচা বিক্রি চলছে। দর্শক বন্ধুরা, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি, অনেকদিন পরে আসলাম আর কি। তো কাকা আপনাদের এই আড়তের নামটা বলেন।
আমাদের নাম মেসার সিটি বাণিজ্যালয়। মেসার সিটি বাণিজ্যালয়, ঢাকা শ্যামবাজার।
আহ ঢাকা শ্যামবাজার। কাকা এই যে প্রতিষ্ঠানের ঠিকানা আহ সদরঘাটের সাথে নাকি?
জি জি,
ঢাকা শ্যামবাজার সদরঘাটের সাথে, চাঁদপুর লঞ্চের লঞ্চ ঘাটের সাথে নাকি?
সদরঘাটের সাথে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাঁদপুর, বরিশাল, ওই সমস্ত এলাকায় সব যোগাযোগ আছে।
আচ্ছা, আচ্ছা কাকা, যেমন দূর দূরান্ত থেকে পাইকার যারা আপনাদের এই আড়ত থেকে মরিচ, হলুদ, ধনিয়া, তেজপাতা নিতে চায়, যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন।
Zero one nine seven six seven nine six four six eight.
এই নাম্বারে না?
জি।
আচ্ছা, তো কাকা বলেন তো দেখি আপনাদের বেচা বিক্রি কেমন আছে কাকা?
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ দিলে ভালো আছি
মোটামুটি ভালোই আছে না?
জি।
আচ্ছা কাকা, আপনারা মূলত এই যে মরিচগুলা বিক্রি করেন বাংলাদেশি এবং ইন্ডিয়ান নাকি?
জি।
দুই দুই বিভাগ মানে দুই দেশের মরিচই বিক্রি করেন। আচ্ছা, মরিচের বাজার বর্তমানে দাম কম না বাড়তি কাকা?
বর্তমানে বেশিও না কমও না, আগের মধ্যে আছে।
আগের মতনই আছে। আচ্ছা কাকা, এই যে আমরা মরিচ দেখলাম, এগুলা কি বাংলা মরিচ না?
বাংলা মরিচ পঞ্চগড়।
এটা পঞ্চগড়।
জি।
কাকা এটা কত চলছিল?
এই কারেন্ট না, এটা কারেন্ট মরিচ, এটা বেচতেছি একশো পঞ্চান্ন টাকা কেজি।
এটা কারেন্ট একশো পঞ্চান্ন।
জি।
এক মাস আগে দামটা কেমন ছিল কাকা?
এক মাস আগে দু একটা বেশি ছিল, আবার দু একটা কমও ছিল, এরকম বাজার সপ্তাহে আপ ডাউন করে,
মানে সপ্তাহে আপ ডাউন করে কাঁচা বাজার তো।
হ্যাঁ হ্যাঁ।
মরিচ তো শুকনো আছে না কাকা?
মরিচ শুকনা, এক নম্বর মরিচ, প্রচুর জাল এগুলা,
জাল কেমন হবে কাকা? প্রচুর জাল হবে। আহ দর্শকে চাইলে নিতে পারবে নাকি?
জি ইনশাল্লাহ।
ঠিকানা তো আছে ভিডিওর ভিতরে। এটা কোথাকার কাকা?
এটা পঞ্চগড়।
এটা একটু মোটা না?
সেকা সেকা, হ্যাঁ, এটাকে সেকা মরিচ বলে।
চেকা মরিচ। জাল কেমন কাকা?
এটা জাল মিডিয়াম,
মিডিয়াম জাল। এটা কত চলছে কাকা?
এটা চলছে একশো বিশ টাকা বাইশ টাকা মাত্র।
মাত্র? হায় হ্যাঁ, কয় কি কাকা, এত সস্তা?
এত সস্তা।
তো তো আগের আগের বাজারই আছে, আগের দামই আছে।
জি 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 জি।
আচ্ছা কাকা, এই যে আমরা আরেকটা মরিচ দেখলাম, এটা কোথাকার?
এটা হলো আপনার, এটাকে বলে আপনার জিরা মরিচ।
জিরা মরিচ। এটা কত চলছিল?
এটা পঞ্চগড়ের মরিচ, এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা।
একশো একশো পঁয়তাল্লিশ বিয়াল্লিশ টাকা। আচ্ছা, এটা কত চলছিল কাকা?
এটা আছে আপনার একশো পঞ্চান্ন, আটান্ন, বাহান্ন এরকম এই মরিচটা কোয়ালিটির উপর।
মানে বাউন্ন পঞ্চান্ন একশো না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, জাল কেমন কাকা?
এই ঝাল অনেক ঝাল।
মরিচ তো একবারে মস মরিচ আছে কাকা, একদম শুকনো মরিচ। এটা কত চলছিল কাকা?
এটা দাম একটু কম আছে, এই দেখাইতেছে আপনার একশো পঁয়তাল্লিশ টাকা,
এটা কত চলছে কাকা? পঁয়তাল্লিশ টাকা।
একশো পঁয়তাল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ জাল, এগুলো জাল।
জাল জাল হবে তো কাকা? আচ্ছা আচ্ছা কাকা, এগুলো কত চলছে?
এটার দাম কম একটু, একশো বিশ টাকা করে মাত্র।
মাত্র? সত্যি কাকা?
সত্যি একশো বিশ টাকা।
ভিডিও দেখে আসলে এই দামে দিবেন তো?
হ্যাঁ দিব ইনশাল্লাহ।
বা যোগাযোগ করলেও পাঠিয়ে দিতে পারবেন নাকি?
হ্যাঁ যোগাযোগ করে পাঠাতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা কাকা, এটা কেমন মরিচ?
এটার এটাও আপনার ঝাল, কিন্তু এটা মানটা একটু কম, মান কম, কোয়ালিটি সম্পন্ন না, দামটা একটু কম, একশো পঁচিশ টাকা।
জি,
এটাও ঝাল, ঝাল আছে।
মাত্র, মানে জাল আছে মোটামুটি একশো পঁচিশ টাকা।
হ্যাঁ,
এগুলো কোথায় গেল কাকা?
এটা আপনার আছে পঞ্চগড়ের মরিচ,
এটা কত চলছিল কাকা?
এটা একশো আটচল্লিশ সাতচল্লিশ এরকম।
একশো আটচল্লিশ সাতচল্লিশ। জাল হবে তো কাকা?
ঝাল, প্রচুর ঝাল।
আচ্ছা মাশাআল্লাহ, মরিচের আমদানি আছে তো, ভালোই আমদানি আছে কাকা।
জি জি জি
আচ্ছা, হলুদ কি আছে কাকা?
জি হলুদ আছে, হলুদ আছে আপনার ইন্ডিয়ান হলুদ, আর দেশি যেটা টাইগার বলে খুলনা পাটকেল কাটা টাইগার আছে দুইশো বিরাশি আশি।
হলুদ আছে কোন কোন জায়গার কাকা? জি, আচ্ছা, টাইগার কত চলছিল কাকা? দুইশো আশি বিরাশি না?
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মরিচ তো আছে। হলুদের বাজার বর্তমানে কম না বাড়তি কাকা?
একটু কম।
একটু কম।
হুম,
কাকা কি সামনে বাড়বে? বাড়ার সম্ভাবনা আছে কাকা?
লক্ষণ তেমন বোঝা যাচ্ছে না,
মোটামুটি ভালোই আমদানি আছে।
মোটামুটি।
আচ্ছা, ধনিয়া কি আছে কাকা?
দইনা আছে, দইনা ভালোটাই হলো আপনার দেড়শো টাকা কেজি, আর একটু নিয়মটা হলো একশো বিশ টাকা কেজি।
ধনিয়া কত করে চলছিল কাকা? এটা কি কাজিরহাটের ধনিয়া?
কাজিরহাটের দইনা।
ভালো না? আচ্ছা কাকা, এই ধনিয়া কি মানুষে বীজ রোপণ করতে পারবে?
হ্যাঁ, বীজ রোপণ করার জন্য ওই যে বিষ করি
আপনারা ওই হিসাবে বিক্রি করেন? নাম্বার আছে যাদের দশ কেজি, বিশ কেজি, পঞ্চাশ কেজি, এক বস্তা,
না, খুচরা বিক্রি করি না আমরা, এক বস্তার নিচে আর বিক্রি করি না।
মানে এক বস্তা। আচ্ছা, পাইকারি দোকান তো, সরি, মানে এক বস্তা যাদের নিতে পারবে, নিতে পারবে তো না?
হুম, এক হ্যাঁ নিতে পারবো।
তাহলে বীজের ধন্য পাওয়া যায় না?
হ্যাঁ, বীজের জন্য পাওয়া যাবে।
আচ্ছা, এই এগুলো এটা কোন জায়গার কাকা?
এটা এটা আপনার ফরিদপুরের মরিচ, এটার দাম কম, একশো দশ টাকা, একশো দশ টাকা, পনেরো টাকা এরকম।
এটা এটা কত চলছে ধনিয়া? কত চলছে? একশো দশ টাকা। আয় হ্যাঁ, কি কন, ফুল সেলে মাল বিক্রি করেন নাকি?
কিন্তু এটা এটা ইয়ে হবে না, বিছন হবে না,
বীজ হবে না? না
যারা পাউডার করে বাজার নিয়ে পাউডার পাউডার জাত করে বিক্রি করে ওরা, ওদের জন্য মশলা।
জি, মানে মশলা আইটেম। আচ্ছা আচ্ছা কাকা, আপনাদের আরো দেখি কি ধনিয়া আছে, ইয়া তেজপাতা, এমনি দামটা কত চলছে জানেন কাকা?
না, তেজপাতা বিক্রি করি না। এইগুলো তো পঁয়ষট্টি সত্তর মাত্র।
মাত্র? হাই হাই, মানে মরিচ হলুদ ধনিয়ার বাজার একেবারে সস্তা না কাকা?
জি জি,
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
কাকা শরীর স্বাস্থ্যটা ভালো আছে কাকা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
অনেকদিন পরে আসলাম কাকা, আপনাদের বেচা বিক্রি কেমন আছে কাকা?
বেচা বিক্রি একটু কম।
কম না?
হ্যাঁ,
কাকা বলেন তো দেখি আপনাদের এই দোকানে কোন কোন জায়গার মরিচ আছে?
এটি শরীয়তপুরে আছে, পঞ্চগড়ের আছে, কাজিরহাটের আছে, গোসরের আছে, ইন্ডিয়ান আছে।
দেশের বাইরে ইন্ডিয়ানও আছে না?
হ্যাঁ,
এই মরিচটা কোথায় কাকা?
এটা ইন্ডিয়ান,
ইন্ডিয়ান। এটা কত চলছে কাকা আজকে?
এটি দুইশো নব্বই টাকা খুচরা।
দুইশো খুচরা না?
খুচরা পাইকারি বস্তা কাটা একটু কম।
কত চলছে বস্তা কাটা?
বস্তা কাটা ধরেন পঁচাত্তর টাকা, বাহাত্তর টাকা।
বাহাত্তর টাকা। জালটা কেমন কাকা?
জাল আছে, প্রচুর জাল।
মানে অতিরিক্ত জাল।
হ্যাঁ, এটা মারাত্মক জাল।
এটা তাহলে দেশের বাইরের মরিচ না?
হ্যাঁ, দেশের বাইরে।
আর এটা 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 কাকা পঞ্চগড়, এটা কি চিকন মরিচ নাকি?
এটি পঞ্চগড়ের। হ্যাঁ, এটাও জাল আছে, এটার পরে হইলো এটা।
এটা কত চলছে কাকা?
এটি একশো সত্তর।
একশো সত্তর। আর এটা কোথায় কাকা?
এইটার এটা একই।
একই।
এইটা হইলো আপনার শরীয়তপুরের।
এটা শরীয়তপুর। এটা কত চলছে কাকা?
এটি একশো পঞ্চাশ ষাট।
একশো পঞ্চাশ ষাট। কাকা বর্তমানে মরিচের বাজার কম না বাড়তি?
কম, ওই হিসাবে কম, হিসাবে কি কম, খালি ইন্ডিয়ানটার দাম একটু বেশি।
কম। ইন্ডিয়ান মরিচ ইনপুট তো ইনপুট করে আসে মালটা, ইনপুটের দাম বাড়তি,
হ্যাঁ হ্যাঁ, একটু বেশি। আমাদের দেশি মহিষের দাম তো একদম কম।
একেবারে কম। আচ্ছা কাকা, মরিচের বাজার কি সামনে বাড়বো বলতে পারেন?
না, বোধহয় এবার বাড়বো না।
বাড়বো না,
না, বাড়ার লক্ষণ নাই।
লক্ষণ নয়। কাকা হলুদও তো বিক্রি করেন না?
হ্যাঁ, বেশি আর কি।
এটা কোন কোন জায়গার হলুদ কাকা?
এটা চিটাঙ্গা,
সিটাঙ্গা হলুদ। এটা কত চলছে কাকা কেজি?
এটা ধরেন দুইশো দশ, এটা দুইশো বিশ।
আর এটা কোথায় কাকা?
এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। এটা কত চলছে কাকা?
এটা খুচরা এরকম দুইশো দশ বিশ।
বিশ। এটার দাম কি একই?
হ্যাঁ, এটার এটা একই
একই দাম। হলুদের বাজার বর্তমানে দাম কম না বাড়তি কাকা?
মিডিয়াম, কম একটু যাবে, কম আগের চেয়ে একটু কম।
কম। আচ্ছা আচ্ছা কাকা, এই যে আপনাদের এই প্রতিষ্ঠানটা ঢাকা শ্যামবাজার না, সদরঘাটের সাথে।
শ্যামবাজার, হ্যাঁ, সদরঘাটের সাথে।
কাকা আপনারা এই যে মরিচগুলা আহ দশ কেজি বিশ কেজি এমনকি বিক্রি করেন,
হ্যাঁ, বিক্রি করি যে যেমন নেয়, মনে করেন এক কেজি বেশি, বিশ কেজি বস্তা নিলে বেশি।
যে দামটা বলছেন দেশের বাইরে যদি কেউ নিতে চায় এই ভিডিও দেখা নিতে পারবে?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, নিতে পারবো।
তাহলে আপনার নাম্বারটা বলেন তো কাকা।
Zero one eight one four two four double two one nine.
এই নাম্বারে না? যাদের দশ কেজি পাঁচ কেজি বিশ কেজি লাগে, এ যে দামে বলছেন এই দামে দিবেন তো?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, আগে টাকা দিতে হইব।
টাকা তো দিবে অবশ্যই। অনেকে
না, ওই দামদার ভিতরে হই না আমরা।
অনেক দোকানদারেরা আছে না কাকা, দশ কেজি পাঁচ কেজি বিশ কেজি বেচে না, আবার অনেকে বেচে, সেজন্য নাম্বারটা নিলাম।
হ্যাঁ হ্যাঁ, পরে বাংলাদেশ। হ্যাঁ, না আমরা বেশি।
আচ্ছা আচ্ছা কাকা, আদাও কি বিক্রি করেন না?
হ্যাঁ, আদা বিক্রি করি।
আদা কত চলছে কাকা আজকে?
আদা ধরেন এক একশো একশো তিরিশ নিচে আছে, একশো তিরিশ, তিরিশ টাকা, একশোটা একটু নিয়ম আর কি।
আদা
আর ভালোটা আছে একশো তিরিশ,
এখন কি আদার বাজার কি বাড়তি না কম?
একটু হালকা বাড়তি, তেমন বাড়তি না।
হালকা বাড়তি না? আচ্ছা ঠিক আছে কাকা, সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।